হ্যালো, আমার husband এর বার্থডে কেমন সেলিব্রেট হলো সেটা দেখাচ্ছি, আসুন। প্রথমেই তো চকলেট কেক বানালাম, দেখুন কেমনভাবে বানালাম। আজকে আমি কেক বানানো দেখাচ্ছি মাত্র দু তিনটে জিনিস দিয়ে। ফার্স্ট অফ অল, আপনার যেই ফ্লেভারের কেক লাগবে, যেরকম চকলেট বা ভ্যানিলা, সেই ফ্লেভারের বিস্কিটটা কিনে সেটা টুকরো টুকরো করে জারে দিয়ে সেখানে একটু চিনি আর দুধ মিশিয়ে ভালো করে ওটাকে ব্লেন্ড করে নিতে হবে, যাতে লাম্পস না থাকে। আর সাইডে একটা প্যানকে একটু প্রিহিট করে নেবেন, তাহলে কি হয়, কেকটা ভালোভাবে হয়। এবার যেটা ব্লেন্ড করলেন মিক্সচারটা, সেটা একটা পাত্রতে ঢেলে সেখানের মধ্যে ইনো দিয়ে, মানে একটা ফুল প্যাকেট ইনো ওখানের মধ্যে আপনি ঢেলে ওইটাকে ভালো করে ফেটিয়ে নেবেন। দেখবেন যাতে এয়ার বাবলস বা লাম্পস না থাকে, ভালো করে ফেটিয়ে নিতে হবে, নাহলে কি হয় না, ভালো করে হয় না। আমিও ফেটিয়ে নিয়ে ওটার উপরে একটু কাজু কিশমিশ দিয়ে ডেকোরেট করে এবার যে প্যানটাকে প্রিহিট করেছিলাম সেটার মধ্যে রেখে দিয়ে অ্যারাউন্ড আপনার 30 থেকে 40 মিনিটের মতন লাগবে। মাঝে মাঝে আপনি চেক করে নিতে পারেন হয়েছে কিনা। 30 থেকে 40 মিনিটের মধ্যে হয়ে যায়। আমি উপরে আবার চকলেট সিরাপ দিয়ে আমি ওটাকে ডেকোরেট করলাম। করে আপনি এখানে জেমস বা চেরি বা যেই জিনিস দিয়ে আপনি ডেকোরেট করতে চান সেই জিনিস দিয়ে আপনি ডেকোরেট করতে পারেন। আর খেতে আমরা ওই রেস্টুরেন্টে গেলাম, party ক্লাবিং করলাম বার্থডেজে বা অকেশনে, সেরকম না, ঘরে নিজে হাতে বানিয়ে বা কিছু আনিয়ে সব ফ্যামিলি মিলে খেলাম, enjoy করলাম, মুভি দেখলাম, সেটা বেশি পছন্দ করি, তো সেভাবেই করলাম। ও অফিস থেকে আসার পথে স্ন্যাক্স এনেছিল ও দোকান থেকে, তো স্ন্যাক্স খেলাম। তারপরে আমার ছেলে এই যে বার্থডে কার্ড বানিয়ে দিয়েছে, বাবার এত ভালো লেগেছে, বলে ভিডিওতে আমি বার্থডে কার্ড ধরেই আমি কেক কাটবো। তাই বললাম ঠিক আছে, তোমার যদি পছন্দ তুমি বার্থডে কার্ড ধরেই কেক কাটো। তারপরে কেকটা কাটা হলো। কেকটা আমার husband এর, আমার ছেলের দুজনেরই খুব ভালো লাগলো। আর আমি ফার্স্ট টাইম আমি প্রিপেয়ার করেছিলাম, অনেক দিন ধরে আমি ভিডিও দেখছিলাম যে বিস্কিট দিয়েও হয় এই সেই, কিন্তু ট্রাই কখনো করিনি। তো ফার্স্ট টাইম ট্রাই করলাম, মোটামুটি ঠিকই হয়েছে কেকটা, ডেকোরেশন ওগুলো ঠিকই ছিল। আর কমের মধ্যে তাড়াতাড়ি একটা কিছু কেক যা দিয়ে বানানো, সেটা অবভিয়াসলি এটা সাকসেসফুলই ছিল এক্সপেরিমেন্টটা। ওর এত ভালো লেগেছে, পুরো মাথা নাড়াতে নাড়াতে নাচতে নাচতে বাচ্চাদের মতন খাচ্ছে ওটা। তারপরে ওইটা হলো, কেকটা খাওয়া হলো, তারপরে স্ন্যাক্সটা খাওয়া হলো। আমার ছেলের ফেভারিট কাপ কেক খাচ্ছে। তারপরে ওর মাংস এগুলো না, ওর ডিম কষা পছন্দ, তো রাতে ওর জন্য আমি ডিম কষা আর 5 রকমের ভাজা আমাদের থাকে, বানাতে হয় বার্থডেতে, সেটা ছিল, আর পায়েস ছিল। আর এন্ডিংয়ে আমরা আইসক্রিম খেয়ে enjoy করলাম। বেশ দিনটা ভালোই গেল আমাদের।